আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহ নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে Etwas mit dem Heimatland vergleichen পঞ্চম পর্বে, যেটা Redemittel B1 B2, এইখানে হচ্ছে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সবাইকে। Willkommen alles। Etwas mit dem Heimatland vergleichen। Vergleichen মানে হচ্ছে তুলনা করা, ঠিক আছে?
তুলনা করা।
যখন তুলনা করার বিষয়টি হয় তখন in meinem Heimatland ist es wichtig, dass bei uns ist das ganz, ganz ähnlich wie und in meinem Heimatland ist die Situation ganz ähnlich oder ganz anders denn oder weil, যে কোনোভাবেই আমরা এটা ব্যবহার করতে পারবো। এবং তার আগের অংশে আমরা এইটুকুই হইতেছে বাকি রেখে দিয়েছিলাম যে এটার সাথে এটা সঙ্গতিপূর্ণ আছে। In meinem Heimatland, আমার জন্মভূমিতে, যখন আমরা আমাদের নিজস্ব দেশের কথা কোনো কিছু একটা বলার দরকার হবে তখন হইতেছে আমরা এইটুকু অংশ ব্যবহার করার পরে এইটুকু অংশ ধরেন হচ্ছে ফার্স্ট একটা পজিশন দখল করে, সেই হিসেবে যদি আমরা এটাকে বলি যে আমার দেশে, in meinem Heimatland, আমার দেশে, যেমন আমাদের দেশে সবচেয়ে কমন একটা রিচুয়াল হচ্ছে আমাদের জন্য পরিবার খুবই গুরুত্বপূর্ণ। In meinem Heimatland, ঠিক আছে? এই যে পুরোটুকু অংশ, এইটার জন্য এখন আমাদের দেখতে হবে পরে আমাদের ভার্ব কি হয়। যেমন পরিবার খুবই গুরুত্বপূর্ণ যদি একটু বাক্য লিখতে হয় তাহলে কি হয়?
Familie wichtig ist.
ইয়া, খুব গুরুত্বপূর্ণ,
Sehr wichtig.
ইয়া, sehr wichtig।
Sehr.
তো ist Familie sehr wichtig, ঠিক আছে? এটা আমার দেশের ঘটনা। এবং আমাদের দেশের মানুষ কি খায়?
Machen.
ভাত খায়। So in meinem Heimatland isst man viel Reis।
Viel.
Viele Reis.
এছাড়াও এই যে কয়েকদিন পরে ঈদ আছে না, আমরা কি করি? ঈদ হোক, পূজা হোক, নববর্ষ হোক, আমরা এটা উৎসব উদযাপন করি। আমরা অনেক উৎসব উদযাপন করি। In meinem Heimatland feiern wir viele Feste। এবং আমাদের অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে না, Es gibt
Viele Natur.
viel Natur। এই যে এই জিনিসটাই যদি আমরা বলতে চাই যে আমাদের দেশে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে বা প্রকৃতি আছে, এই যে in meinem Heimatland এই অংশটুকু যদি আমরা এর সাথে জোড়ায় দিতে চাই তখন আমাদের এই যে ভার্ব সেকেন্ড পজিশনে আছে এটারে আমাদের এইখানে নিয়ে আসতে পারবো না?
Gibt
Gibt es
Gibt es viele
Gibt es viel Natur, আমাদের দেশে অনেক প্রকৃতি আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, এরকম বুঝাইতে গেলে এরকম ভাবে বললেই হয়।
viel
এছাড়াও আমাদের দেশের মানুষজনের একটা কমন স্বভাব, ভালো স্বভাব, এটা হচ্ছে আমরা একে অপরকে সাহায্য করি। একে অপরকে যখন এই যে কথাগুলো বলতে হয়,
Miteinander. Miteinander.
শুধু আইনান্ডার বললে হয়ে যায়। একে অপরের সাথে যখন বলবেন তখন হচ্ছে মিট আইনান্ডার, আর হচ্ছে একে অপরকে যখন বলবেন তখন আইনান্ডার বললে হয়ে যাচ্ছে।
Miteinander.
তো আমাদের এই যে এই অংশটুকু যে আছে ইন মাইনেট হাইমাটল্যান্ড, সাহায্য করা,
Hilft man einander.
Hilt মান
Helfen.
Einander.
আইনান্ডার। যেমন ধরেন এই যে যেই জিনিসটা আপনারা বলতে চাইছেন miteinander, in meinem Heimatland spricht man viel miteinander।
Miteinander.
একে অপরের সাথে অনেক কথা বলে। এবার বুঝতে পারছেন দুইটার ভিতরে তফাৎ?
এবার
একে অপরের সাথে আর হচ্ছে একে অপরকে। তারপর হচ্ছে আমাদের দেশে এখন কি গ্রীষ্মকাল চলতেছে না? তো অনেক গরম না? গরম কি আবহাওয়া?
ভাই বর্ষাকাল ভাই।
Heiß.
Wetter.
বর্ষাকাল না, এখন জ্যৈষ্ঠকাল চলে। In meinem Heimatland ist das Wetter sehr warm.
না।
এবং আমাদের দেশের মেয়েরা সাধারণত জাতীয় পোশাক যেটা, সেটা হচ্ছে শাড়ি পরে। Tragen Frauen oft Sari.
শাড়িটা শাড়ি থেকে গেল।
হ্যাঁ, শাড়ি শাড়ি থাকবে, এটা তো ডয়েশের কোনো জামা কাপড় না, সো এটা হয় না এরকম কিছু একটা। আমাদের দেশে অনেক রাস্তার বাজার আছে, মানে ফুটপাতের যে বাজার আছে, এটারে স্ট্রাসেনমার্কটও বলে, স্ট্রাসেনম্যাকটে ওইটার প্লুরালও বলে, অথবা ফ্লো ম্যাকটেও বলে, ঠিক আছে?
In meinem Heimatland.
যেমন হচ্ছে স্ট্রাসেনম্যাকটেও বলে, ফ্লো ম্যাকটেও বলে এটাকে, ঠিক আছে? ভাসমান বাজার, যেটা মাঝে মাঝে থাকে মাঝে মাঝে থাকে না, এরকম।
ব্রাহ্মণ।
হ্যাঁ, ভ্রাম্যমান বলতে পারি আমরা।
ভাই গিফট দিলেন কেন ভাই? Gift as viele Straßen.
S gift মানে হচ্ছে থাকা আর কি, এস গিফট মানেই হচ্ছে থাকা, কোনো কিছু থাকা। There is, there আর যখন বলতে চাই ইংরেজিতে
প্রো মার্কেটে কি ভাইয়া পুরান জিনিস কেনা বেচা করে এরকম কিছু?
এস গিফট, তখন এস গিফট এটা there is অথবা দেয়ার আর, যেটাই হোক না কেন ইংরেজিতে যেটা বলতে হয়।
There is, there are, there.
হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন হচ্ছে এইখানেও বলছি না, gibt es viele Flohmärkte এবং there are Flohmärkte। এই যে ইংরেজিতে এটা মেনটেন করতে হয়, কিন্তু আমাদের হচ্ছে এস এর জন্যই হতে ওটা কনজুগেশন হয়, ঠিক আছে? আমাদের এইখানে হচ্ছে ওই নোমেনের সাথে হিসাব করে হচ্ছে বারবার বারবার করে চেঞ্জ করা লাগে না, এটা একটা সুবিধা। বুঝতে পারছেন কোনটার কথা বলতেছি?
ভাইয়া, ফ্লো মার্কেটে কি পুরান জিনিস কেনা বেচা করে এরকম কিছু?
যে কোনো কিছুই বিক্রি করতে পারে। একটা ঝালমুড়ির দোকানও হচ্ছে ফ্লোমার্ট, একটা ফুচকার দোকানও ফ্লোমার্ট, একটা রাস্তার পাশে হচ্ছে আপনার যে কোনো জামা কাপড়ের দোকান, এটাও ফ্লোমার্ট, অথবা সবজির দোকানদার, এটাও ফ্লোমার্ট। দেখেন এই দুইটা জিনিসের প্রথম যে অংশটুকু আছে,
জি ভাই, জি ভাই, বুঝতে পারছি।
Es gibt Flohmarkt, es gibt viele Flohmärkte, একই স্ট্রাকচার কিন্তু es gibt es gibt দিয়েই হতেছে। তো তখন es gibt ওই যে ইয়ের জন্য সেকেন্ড পজিশন, এটা একটা কিছু দখল করতেছে, সো আমাদের এই এসটা দিয়ে পরে চলে যায়, এইটুকুই হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে খুবই সহজ একটা জিনিসপত্র ছিল। আমরা এরপরে হচ্ছে এটা দেখলাম হচ্ছে আমাদের দেশের ঘটনার কথা বলতেছি, আমরা যখন আমাদের নিজেদের দেশের ঘটনা বর্ণনা করতেছি তখন এটা বলতেছি, কিন্তু যখন ফারগ্লাইশন করার দরকার হয়, যখন ধরলাম হচ্ছে আপনি বলবেন জার্মানির সাথে তুলনা করে আপনার দেশের অবস্থা কি, এরকম যখন বলতে চাবো তখন আমাদের এটা আর হচ্ছে আমরা নর্মাল ওয়াইজে বলতে পারবো না। তখন আমরা কি কি জিনিসপত্র দেখবো দেখেন তো, in meinem Heimatland oder bei uns ist es wichtig, dass, আমাদের দেশে
হ্যাঁ, নিচেরটা দিতে পারবো না?
এটা তো আরেকটা,
না, নিচের লাইনটা।
এটা হ্যাঁ অবশ্যই দিতে পারবেন, সবই দিতে পারবেন, সবগুলোই হচ্ছে আমরা ব্যবহার একটু একটু করে দেখব।
জি।
যেমন ধরেন হচ্ছে বয়স্কদের সম্মান করাটা আমাদের হচ্ছে জরুরি আমাদের দেশের পরিপ্রেক্ষিতে। Respektieren মানে সম্মান করা। In meinem Heimatland ist es wichtig, dass man die Älteren respektiert. ঠিক আছে, আমাদের দেশে কেন, এটা সব দেশেই এটা গুরুত্বপূর্ণ। Zum Beispiel স্কুলে, শিশুদের স্কুলে যাওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এটা আমাদের দেশে in meinem Heimatlandও বলা যেতে পারে, বা আমাদের ক্ষেত্রে bei uns ist es wichtig, dass Kinder zur Schule gehen.
আমাদের দেশে সময় মতো উপস্থিত থাকাটা এটা গুরুত্বপূর্ণ। Pünktlich, dass man pünktlich ist,
Ist.
Pünktlich ist.
Ja,
আমাদের দেশের পরিপ্রেক্ষিতে মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটাও হচ্ছে জরুরি। Sauber, sauber bleiben মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। Bei uns ist es wichtig, dass man sauber bleibt. এছাড়াও আমাদের দেশে খুব সুন্দর একটা ট্রেন্ড আছে, এটা হচ্ছে বাবা মা পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করে, এটা গুরুত্বপূর্ণ।
ja,
Gemeinsam essen. In meinem Heimatland
ja.
Das
ist es wichtig, dass man gemeinsam isst.
Ist.
ঠিক আছে? এছাড়াও হচ্ছে আমাদের আরো কিছু ভালো ভালো জিনিসপত্র আছে, যেমন হচ্ছে আমরা যখন অতিথিরা আসে তখন হচ্ছে ভালো মতো আপ্যায়ন করা হয়। আপ্যায়ন করা বা হচ্ছে তাদেরকে হ্যান্ডেল করা, যেটা, এটাকে যদি আমরা এরকম ভাবে বলি behandeln। Bei uns ist es wichtig, dass man Gäste gut behandelt.
আমাদের এটা খুব গুরুত্বপূর্ণ মেহমানদের সম্মান করা, মেহমানদের ভালো।
হ্যাঁ, সো আমরা ধরেন হচ্ছে এইটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের দেশে নিয়মিত প্রার্থনা করাটা। প্রার্থনা করার ইয়া জানেন আপনারা? Deutsch auf Deutsch beten।
Bieten,
ভাই।
Bieten হচ্ছে অফার করা, আর beten হচ্ছে
beten,
beten, ঠিক আছে? Dass man regelmäßig, মানের জন্য beten হয়ে যাবে betet।
Betet.
betet.
দায়িত্ব নেওয়াকে কি, দায়িত্ব একটা শব্দ আছে, জানেন আপনারা?
প্লিজ।
ফার
Verantwortlich.
List দাও না।
Verantwortung.
Verantwortung, দায়িত্ব। হ্যাঁ, আর হচ্ছে কোনো কিছু নেওয়া বা টেক ওভার করা বা টেক উইবারনেমেন।
Einnehmen.
যদি আমরা এরকম এইটার শেষ একটা বাক্য দেখতে চাই, আমাদের দেশে দায়িত্ব নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। In meinem Heimatland ist es wichtig, dass
Das
মান, এই যে দায়িত্ব,
Verantwortlich, Verantwortung
man
Verantwortung
Verantwortung
übernimmt.
übernehmen আছে, nehmen হয়ে যায়
Übernimmt হয়ে যাবে।
übernimmt.
Nimmt.
nimmt, দায়িত্ব গ্রহণ করা। বুঝতে পারছি? এখন ধরেন হচ্ছে এই যে জিনিসগুলো আছে এগুলোর সাথে যখন আমরা বলতে চাবো এটা হচ্ছে একই রকম, একই রকম, তখন হচ্ছে ähnlich, এবং এটা সম্পূর্ণ একই রকম যখন বলতে যাব তখন হচ্ছে আমরা এরকম একটা Redemittel ব্যবহার করবো।
Ganz ähnlich.
Bei uns ist das ganz ähnlich, wir আমরা একই রকম। আমাদের এখানেও অনেক উৎসব উদযাপন করা হয়, এরকম যখন বলতে যাব।
এনলিশ মানেটা কি?
Ähnlich মানে হচ্ছে সেম, একই, same to same. Bei uns ist das ganz ähnlich, wir feiern auch viele Feste.
আচ্ছা।
এই যে পরের যে অংশটুকু আছে শুধুমাত্র ওই অংশটুকুকে একটা Hauptsatz আকারে বসায় দিলেই হয়ে যায়, আর কিছুই লাগে না, Aussagesatz মতো। ঠিক আছে? এটা কিন্তু মাঝখানে কোনো ধরনের কোনো
Nebensätzen.
Nebensatzও ব্যবহার করা হয়নি। আমাদের দেশেও ব্যাপারটা এরকম, এটাও হচ্ছে একই রকম। এই যে জাস্ট পরের অংশগুলোকে আমরা জাস্ট কয়েকটা বাক্য দেখি, যেমন প্রথমে এই অংশটুকু সেম থাকবে প্রত্যেকটা ক্ষেত্রেই, সো প্রত্যেকটা ক্ষেত্রে কপি পেস্ট করার প্রয়োজন মনে হচ্ছে না, আমি জাস্ট পরেরটুকু দেখাই দিই। Bei uns ist das ganz ähnlich, wir essen zusammen, আমরা একসাথে খাওয়া দাওয়া করি। তারপর আমাদের দেশেও হচ্ছে শিক্ষকদেরকে সম্মান করা হয়, আমরাও হচ্ছে নিয়মিতভাবে প্রার্থনা করি, তাই না? আমরা কি করি?
Wir beten Gott
পরিবারের সাথে বসবাস করি। We are leben mit der Familie.
mit der Familie.
আমরা হচ্ছে ভালো খাবার দাবার ভালোবাসি, সুস্বাদু খাবার পছন্দ করি। এবং আমাদের দেশেও wir achten auf die Umwelt, আমরা হচ্ছে পরিবেশের যত্ন নিই,
Wir leben
এনভায়রনমেন্টের দিকে।
ঠিক আছে? এখন এটা একই রকম যেটা বুঝাইছি, এর পরেরটাও একই রকমও আছে, আলাদাও আছে, একই রকমও আছে, আলাদাও আছে। যেমন যদি একই রকম হয় ähnlich হবে, আর যদি এটা আলাদা হয় তাহলে anders।
যদি একই রকম হয় তাহলে একরকম, কিন্তু এখানে খেয়াল করবেন এটা ডেন যেটা আছে এটা নুল পজিশন, এটা ক্ষেত্রে যদি এরকম ভাবে লিখি নুল পজিশন, এটা হচ্ছে হাউপজাটস। হাউপজাটসের ক্ষেত্রে এ হচ্ছে কোনো পজিশন দখল করে না, ও অদৃশ্যের মতো থাকে। In meinem Heimatland ist die Situation ganz ähnlich, denn auch dort hilft man sich. মানুষ সাহায্য করে। ওইখানটায় আমরা যদি ধরেন হচ্ছে অন্যরকম একটা অবস্থা বলতে চাই, আমাদের দেশের অবস্থাটা আলাদা কারণ আবহাওয়া গরম,
আন্ডার।
আলাদা। Anders, denn
Anders
das Wetter
Wetter ist warm.
than
ist warm oder heiß?
Wetter
Warm.
Heiß, warm oder heiß.
Warm oder heiß, beide möglich. একই রকম অথবা অন্যরকম, যে কোনো কিছুই আমরা চাইলে বলতে পারি। যেমন আমাদের এইখানের অবস্থা একটু অন্যরকম, অন্যান্য দেশে দেখা যায় শিশুরা কখনোই কাজ করে না, কিন্তু আমাদের শিশুরা কখনো কখনো কাজ করে, আছে না?
Ja,
Denn Kinder arbeiten manchmal,
Weiter.
manchmal, ja. Den Kinder arbeiten manchmal.
ঠিক আছে? আমাদের দেশে আবার কিছু অবস্থা আছে যেটা হচ্ছে বিদেশেও একই রকম, সেটা হচ্ছে স্কুল গুরুত্বপূর্ণ, তাই না?
জি ভাই। হুম। জি জি।
এবং আমরাও একটা কাজ করি, এটা হচ্ছে আমরা Gesundheit বা স্বাস্থ্য যে জিনিসটা আছে এটাকে গুরুত্ব দেই। We are achten auch auf Gesundheit, achten auf, aufpassen auf, খেয়াল করা। এগুলোর ক্ষেত্রে এই যে Verben mit Präposition গুলো খেয়াল রাখবো আমরা, aufpassen auf, achten auf, না? যেমন এটারে একটু চেঞ্জ করেও লেখা যেতে পারে, যেমন হচ্ছে denn wir achten darauf
Nein.
Immer gesund zu bleiben. Gesund তো অ্যাডজেক্টিভ হয়ে যায়। সো এভাবে লেখা যেতে পারে না? দেখেন তো, darauf দিয়ে আমরা ওই যে achten auf ওইভাবে করে না দিয়ে আমরা হচ্ছে এটা darauf দিয়ে দিতে পারি, অথবা এখানে চাইলে aufpassen দিতে পারেন। বুঝতে পারছি? এখানে একটা ইনফিনিটিভ mit zu ব্যবহার করে দিলাম, ব্যাস আর একটু সুন্দর হয়ে গেল।
জি।
সো এগুলোই হচ্ছে ঘুরে ফিরে আমাদেরকে দখল করতে হবে এবং নিজেদের সামর্থ্য বাড়াইতে হবে। আমাদের দেশের অবস্থা আলাদা, anders. In meinem Situation ist die in meinem Heimatland ist die Situation anders, denn es gibt weniger Technik.
Yes.
আমাদের হচ্ছে প্রযুক্তি তুলনামূলক কম আছে। আমাদের দেশের অবস্থা কিন্তু জার্মানি থেকে কিছু কিছু দিক থেকে আলাদা, কারণ হচ্ছে মানুষ বেশি সময় কাজ করে। মান কি হবে পরে? দেন মান
Man viel Man Arbeit,
Man
বেশি, তুলনামূলক বেশি সময়, মান মেয়া,
Arbeitet Arbeitet mehr Zeit.
mehr
mehr Stunden.
মানের পরপরই হয়ে যাবে ওটা ভার্বটা।
Verb হবে arbeitet mehr Zeit.
Arbeitet mehr Stunden, তুলনামূলক বেশি ঘন্টায় কাজ করে, বেশি সময়, এইভাবে বুঝাইলে মেয়ার স্টুডেন্ট, ঠিক আছে? তারপরে ধরেন হচ্ছে কিছু কিছু বিষয় আছে জার্মানি আর আমাদের ক্ষেত্রেও হয়তো একই রকম। আমাদের দেশে অবস্থা একই, কারণ আমরা অতিথি পরায়ণ, বন্ধুত্ব পরায়ণ ফ্রয়েন্ডলিশ, আর গাস্ট ফ্রয়েন্ডলিশ মানে অতিথি পরায়ণ। মজার না? গাস্ট মানে অতিথি, আর হচ্ছে ফ্রয়েন্ডলিশ মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণ,
পরায়ণ।
ঠিক আছে? তো আমরা কি বলতে পারি? আমরাও বলছি না এখানে,
Auch.
আউক
Wir sind auch gastfreundlich.
Gastfreundlich,
Wir sind auch gastfreundlich.
ঠিক আছে? তো এই যে জিনিসগুলো দেখলাম, এগুলো দিয়ে হচ্ছে আমরা একই রকম নাকি আলাদা, এবং হচ্ছে আমাদের অভিজ্ঞতা এবং আমাদের দেশের অবস্থা পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে এইগুলো দেখলাম। এর পরবর্তীতে আমরা 1 2 3 4 5 এই পাঁচটা দেখলাম।
বা আচ্ছা।
পাঁচটের পরে তারপরে আরো আসতেছে, এই যে পরের যে অংশগুলো আছে, 6 থাকবে হচ্ছে ফর und Nachteile bewerten, এবং এর পরবর্তীতে 7 থাকবে Die eigene Meinung ausdrücken, 8-এ থাকবে eine Rückmeldung geben, 9-এ থাকবে eine Frage stellen এবং 10-এ থাকবে die eigene Meinung vertreten এবং শেষ অংশটুকুতে থাকবে হচ্ছে ein Gespräch steuern। এবং প্রত্যেকটার জন্য হচ্ছে আমরা প্রচুর পরিমাণে Beispiel দিয়ে দিয়ে আপনাদের সক্ষমতাগুলো যাতে আরো সুন্দরভাবে আপনারা বিকশিত করতে পারেন এর জন্য চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Machen Sie Spaß beim Deutschlernen. Bis nächstes Mal. Tschüss.